তরকা রান্না করব। পেঁয়াজ কুচিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচিয়েছি, রসুন কুচিয়েছি, ধনে পাতা আর তরকা মশলা।
তেলটা গরম হতে মশলাগুলো সব কষাতে দিয়ে দিয়েছি। তারপরে ডিমগুলো, দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো, ভাজবো।
দিয়ে দিয়েছি তরকা মশলা আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। তরকার কড়াইটা, মুখ কড়াইটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু চিনি, একটু নুন দিয়ে নাড়তে থাকছি আর ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। তরকাটা হচ্ছে, ফুটতে শুরু করে দিয়েছে। তরকাটা হয়ে গেলে, কমপ্লিট হয়ে গেলে কমপ্লিট হয়ে গেছে। বাটিতে নামিয়ে ফেলেছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও সুন্দরই হবে।